আজকে আমরা জেনে নেব যদি আপনার নামের প্রথম অক্ষর UVW দিয়ে হয়ে থাকে, তাহলে পরে আপনার জন্য কোন কোন বন্ধু বান্ধব অথবা কোন সম্পর্ক যে ব্যক্তিরা, যার নামের যে কোনো শব্দ হতে পারে, সেটা এ থেকে নিয়ে জেড পর্যন্ত, তো কে কে আপনার জন্য পার্মানেন্ট হতে পারে ভালো এবং কে কিন্তু আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক, UVW যদি আপনার নেম স্পেলিং হয়ে থাকে, আপনার প্রথম নামের অক্ষর, আপনার মালিক হচ্ছে ভেনাস বা শুক্রদেব। অর্থাৎ আপনার আমি গুণ বলে দিচ্ছি, সাম দাম দণ্ড ভেদ, বন্ধুদের সঙ্গে পার্টি করা, আড্ডা মারা, একটু মিথ্যাবাদী, এই ধরনের বিভিন্ন রকম গুণ কিন্তু আপনার মধ্যে হয়ে থাকে। একটু সেক্সুয়াল, একটু রোম্যান্টিক প্রকৃতির, একটু মিথ্যাবাদীও আপনি হয়ে থাকতে পারেন। এরকম প্রচুর গুণ রয়েছে। আপনি চাইলে আমাদের নাম্বারের গুণে নিয়ে কিন্তু আপনি দেখে নিতে পারেন যে আপনার গুণ কি, এবং মিসিং হয়ে গেলে আপনার জীবন থেকে গুণগুলো কিন্তু মিসিং হয়ে যায়। অর্থাৎ আপনার যদি UVW থেকে আপনার নামের স্পেলিং শুরু হয়, আপনি কিন্তু ভেনাসের আন্ডারে বা শুক্রের আন্ডারে। আপনার জন্য কে কে বন্ধু হতে পারে, কে কে শত্রু হতে পারে, সবাই কিন্তু আপনার জন্য বন্ধু হতে পারে, শুধুমাত্র একজনকে ছেড়ে দিয়ে, সেটা হচ্ছে কে? জুপিটার। অর্থাৎ জুপিটার মানে দেবগুরু বৃহস্পতি। জুপিটারের স্পেলিং নিশ্চয়ই আপনি আগের ভিডিওতে দেখেছেন, কে কে স্যার? CGL এবং S। আপনার জন্য কিন্তু দেখবেন এই ধরনের ব্যক্তিরা ক্ষতিকারক হতে পারে, কারণ ইনি হচ্ছেন দৈত্য গুরু, যাকে আমরা বলেছি ভৌতিক সুখের গুরু, অর্থাৎ ইনি ভৌতিক সুখের মালিক শুক্রদেব। সাম দাম দণ্ড ভেদ, মেয়ে নিয়ে ফুর্তি করা, অন্যের সঙ্গে পার্টি করা, ড্রিঙ্কস করা, বিভিন্ন রকম বাজে বাজে কাজ যত রকম হয়ে থাকতে পারে, সব কিন্তু এই শুক্রের আন্ডারে। এমনকি ঘোড়া, বাংলা, গাড়ি, পয়সা, টাকা, সোনা, গয়না সব কিন্তু এই ছয়ই মালিক। আবার অপরদিকে কিন্তু হয়ে গেল কে? জুপিটার, অর্থাৎ যাকে আমরা বলেছি দেবগুরু, যাকে আমরা বলেছি জ্ঞানদাতা, এই যে CGLS। এই ধরনের ব্যক্তিদের সঙ্গে আপনি দেখে থাকবেন, যদি দেখবেন বন্ধুত্ব করে থাকেন, দেখবেন কারণ হয়তো আপনি চোট খেয়ে যান, আপনি ধাক্কা খান, ইমোশনাল সেটব্যাক খেয়ে যান, অথবা আপনার ছোটখাটো দুর্ঘটনা ঘটে গেল, মেবি এটা দেখবেন তার জন্য কারণ হতে পারে। এমনকি আপনার লাকি আনলাকি নাম্বারের সঙ্গেও কিন্তু এটা জড়িত। যার জন্য বলেছি বারবার ধরে, অঙ্কশাস্ত্র বিশাল বড় একটা দুনিয়া। যদি আপনি এটাকে ঠিক মতন অ্যাপ্লাই করতে পারেন নিজের জীবনের মধ্যে, আমি আপনাকে বলতে পারি স্যার, ঘরের বাইরে গিয়ে কোনো পণ্ডিতকে গিয়ে আপনাকে হাত দেখাতে হবে না, আপনার জন্মছক বিচার করাতেও হবে না, যদি আপনি অঙ্কশাস্ত্রকে ঠিক মতন অ্যাপ্লাই করতে পারেন তাহলে পরে। আপনাকে কিন্তু এই ব্যক্তিদের থেকে একটু এড়িয়ে চলাটা উচিত। কারণ আমাদের হিন্দি ভাষায় একটা কথা রয়েছে, যেটাকে বলা হয়েছে 36 কা আঁকড়া। দেখুন আমাদের হিন্দি ভাষায় 6 এরকম ভাবে লেখা হয়, তো এই হচ্ছে 36 কাঁকড়া। মেবি আমার মনে হয় শাস্ত্রতেও লেখা রয়েছে এই 36 কাঁকড়া এখান থেকেই কিন্তু উঠে এসেছে। অর্থাৎ একে অপরকে কিন্তু পিঠ দেখিয়ে রয়েছে, দুজনের মধ্যে সারা জীবন শত্রুপক্ষ। ইনি এরাকে মারতে পারলে বাঁচে, ইনি এরাকে মারতে পারলে বাঁচে। আমাদের পরবর্তী পার্টে আসবো নেম স্পেলিং কারেকশন। যেমন দেখবেন বড় বড় ফিল্ম স্টাররা এখন নেম স্পেলিং চেঞ্জ করছে, তার বিষয় নিয়েও কিন্তু আমি আলোচনা করতে চলেছি, পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। কারণ কি, তারা নিজের নামের বানান পাল্টে দিয়ে কিন্তু আজকে একটা ভালো লেভেলে পৌঁছে গেছে। নিজের নামের যে একটা ব্যালেন্স, তাকে একটা ভালো জায়গা ব্যালেন্সে নিয়ে এনে তারা আজকে সাকসেসফুল। পরবর্তী ভিডিওতে আসতে চলেছে, আপনিও জানতে পারবেন, একটা নতুন দিক আরও দেখতে পারবেন। এই হলো অঙ্কশাস্ত্র।
তাহলে পরে আপনাকে কিন্তু এই ধরনের ব্যক্তিদের থেকে একটু দূরে দূরে সম্পর্ক রাখা খুব উপকারী হতে পারে। পার্মানেন্ট চলে এসেছেন, দেখুন আপনি ভুগছেন অথবা বারবার ধরে ধাক্কা খাচ্ছেন, মেবি এটা কিন্তু তার জন্য একটা কারণ হতে পারে। চিন্তা নেই, আমাদের YouTube-এর মধ্যে কিন্তু রেমিডিও বলা রয়েছে, চেষ্টা করবেন করে নেওয়ার। তাহলে পরে আপনাকে কোনো বাবা পণ্ডিতের কাছে গিয়ে কোনো হোমযজ্ঞ, পুজো পাঠ বা কোনো পাথর রত্ন পড়ে পয়সা নষ্ট করতে হবে না এবং সময় অপচয় হবে না। ফ্রি অফ কস্টে করে দেখুন স্যার, তারপরে ফোন করে আমাদেরকে জানাবেন যে হ্যাঁ আপনি রেজাল্ট পাচ্ছেন। আজকের মতন এইটুখানি, পরের ভিডিওতে আপনাকে জানাবো যে এর পরের যে পার্ট অর্থাৎ কেতু আপনাকে কি কি দিতে পারে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।